হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে আছি শ্যামা ক্লথ স্টোরে। আজকে শ্যামা থেকে যে কালেকশনগুলো দেখাবো এগুলো ব্যবসায়ী থেকে শুরু করে যারা খুচরা নেবেন সবাই নিতে পারবেন। তবে ব্যবসায়ীদের জন্য কিন্তু সুবর্ণ সুযোগ এই ভিডিওগুলোতে যে কালেকশনগুলো থাকে ভাইয়ারা খুবই কম রেটে দিয়ে থাকে। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়াগুলো কি কালেকশন,
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এটা হচ্ছে নেটের উপর কাজ করা, ডলার সিকোয়েন্সের কাজ করা, ইন্ডিয়ান, ইন্ডিয়ান কালেকশন।
মানে বিভিন্ন ডিজাইন এখানে আছে, আমরা একটা একটা করে দেখব।
এগুলো সাড়ে তিন হাত বড়,
ফুল সাড়ে তিন হাত বহর, ঠিক আছে, আমাদেরকে এক পাশ থেকে দেখান।
এগুলো ফুল সাড়ে তিন হাত বড়।
প্রথমেই আমরা লাল কালার দিয়ে কিন্তু
ফার্স্টে যে দেখাচ্ছি এটা রেড কালার,
শুরু করলাম। দেখেন অনেক সুন্দর একটা ডিজাইন, পুরাটা জুড়ে কাজ করা, মানে অল ওভার কিন্তু কাজ করা।
যে দেখবেন
এবং নিচের দিকে দেখেন পার করা আছে। যদি আপনারা শাড়ি করেন সেক্ষেত্রে কিন্তু এটা দিয়ে আলাদা আর কিছুই করতে হবে না, জাস্ট নিবেন আর পরবেন।
ছয় গজ মিলে শাড়ি,
শাড়ি করলে ছয় গজ হলেই হয়ে যাবে। এই যে ভাইয়া ফলস দিয়ে দেখাই দিচ্ছে, ফলস দেওয়ার পরে জাস্ট লুকটা দেখেন, একটু সামনের দিকে ধরবেন ভাইয়া।
শাড়িগুলো ছয় গজ। ফলস দিয়ে দেখাচ্ছি আমি, ফলস।
ফলস দেওয়ার পরে লুকটা দেখেন খুবই সুন্দর। এই যে এটার সাথে কিন্তু একদম ম্যাচিং ওড়নাও আছে, ওড়নাটাতেও কিন্তু কাজ করা আছে দুই পাশে আপনারা দেখতে পাচ্ছেন, খুবই গর্জিয়াস। মানে একদম সেট করেও আপনারা চাইলে নিতে পারবেন ভাইয়াদের এখান থেকে। যার লাগবে দ্রুত যোগাযোগ করবেন, ঠিক আছে।
এটা রন্না থাকবে একশো টাকা গজ, রন্না থাকবে একশো টাকা গজ।
বাংলাদেশে একশো টাকা গজ।
রন্না জামার যেটা বডি এটা থাকবে একশো তিরিশ টাকা গজ, আর ফলস হচ্ছে আশি টাকা গজ।
আর জামা আচ্ছা ফলস আশি টাকা গজ, ঠিক আছে।
কত টাকা বিল আছে এটা?
খুবই দ্রুত অর্ডার করতে হবে, যেই নেবেন দ্রুত স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দেয়।
ওইটারই হবে ব্ল্যাক কালার,
ওই যে ওটারই কালার, ব্ল্যাক কালার, অনেক সুন্দর একটা কালার, ঠিক আছে।
হ্যাঁ রেডেরই এটা ব্ল্যাক। হুম
শুধু ডেলিভারি চার্জটা পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। সারা বাংলাদেশে ডেলিভারি চার্জ একশো পঞ্চাশ টাকা। একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ পাঠিয়ে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা নিতে পারবেন এই সুন্দর সুন্দর কালেকশনগুলো।
আর এটা আপু আমরা যেটা দিচ্ছি এটা আপনারা হ্যাঁ একশো তিরিশ টাকা গজ।
এগুলো গজ থাকছে একশো তিরিশ,
এটা আপনারা যখন ফোর পিস ফোর পিস নিতে পারবেন।
মানে একদম জামা ওড়না সেট করে যদি নেয় সেক্ষেত্রে কত পড়তেছে ভাইয়া?
হ্যাঁ জামা পাঁচ, আমার জামা আড়াই গজ, জামা আড়াই গজ, রন্না আড়াই গজ, আর পাঁচ গজ ফলস, মানে ফলস মানে পায়জামা আর হচ্ছে সেমি সহ পাঁচ গজ, দশ গজ কাপড়ের দাম আসবে নয়শো পঁচাত্তর টাকা।
এবং ফলস মিলে হ্যাঁ অনলি নয়শো পঁচাত্তর টাকা, ঠিক আছে।
নয়শো পঁচাত্তর টাকা। কাপড়টা হচ্ছে দশ গজ আপু, দশ গজ কাপড় দিচ্ছি আমরা নয়শো পঁচাত্তর টাকা।
দশ গজ কাপড় পেয়ে যাচ্ছেন অনলি নয়শো পঁচাত্তর টাকায়, তাই কেউ মিস করবেন না। দেখেন এত সুন্দর সুন্দর কালার, প্রত্যেকটা কালারই কিন্তু খুবই ইউনিক,
এলে জামা রন্না ম্যাচিং আছে, আপনি যদি মন চায় আপনি শুধু জামাও নিতে পারবেন, সমস্যা নেই।
নিতে পারবেন।
আপনি যেভাবে নিতে আপনি সুবিধা আপনার আমরা ওইভাবেই দেবো।
এই যে যেটা ভালো লাগবে আপনাদের, সকল প্রকার সুযোগ সুবিধা রয়েছে আপনাদের জন্য, তাই কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। সারা বাংলাদেশে কিন্তু ভাইয়ারা হোম ডেলিভারি দিয়ে থাকে এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা।
এর পাশাপাশি এক কালার নেট can can সবই আছে, সব সব কিছু আছে।
এই যে সবই আছে, সব কিছু আপনারা নিতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো,
আর ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার দুটোতে থাকতেছে, ওখানে আছে। আপনি যেটা প্রয়োজন সেটা আপনি ওখানে
যা প্রয়োজন আপনারা নিতে পারবেন। দেখেন এই সবগুলোর দামই কিন্তু সেম থাকছে, মাত্র একশো তিরিশ টাকা পার গজ, অনলি একশো তিরিশ, যেটাই নিবেন।
নক দিয়ে জেনে নিন। রন্নার গজ একশো, আর রন্নার গজ একশো টাকা
এই যে দেখেন ওড়না থাকবে একশো, আর এগুলো কিন্তু একশো তিরিশ টাকা পার গজ।
ফলসের আশি আর ফলস আশি ফলস আশি
পুরাটা জুড়ে কাজ করা, অল ওভার কাজ করা। আচ্ছা, ফলসের দাম হচ্ছে আশি টাকা পার গজ। এই পুরা সেট যদি আপনারা কেউ নিতে চান সেক্ষেত্রে নয়শো পঁচাত্তর টাকা আসবে একটা সেটের দাম।
দশ গজ দশ গজ
দশ গজ কাপড় পেয়ে যাবেন এবং খুবই দ্রুত অর্ডার করতে হবে। ব্যবসায়ীদের জন্য কিন্তু এটা সুবর্ণ সুযোগ, এত কম দামে কিন্তু এগুলো ভাইয়ারা দেয় না। এগুলো সর্বনিম্ন দুইশো টাকা গজে ভাইয়ারা কিন্তু সেল করে থাকে, সেগুলো আপনাদেরকে এক দামে দিয়ে দিচ্ছে মাত্র একশো তিরিশ টাকা পার গজে। দ্রুত অর্ডার করবেন,
কাপড়ের পরিমাণ কমে গেছে তো আপু, কমে যাওয়ার কারণে আপনি ভিডিওটা আমরা তো
খুবই কম রেটে দিয়ে দিচ্ছে। যা দেখছেন সেটাই পাবেন ভিডিওতে, যা দেখছেন।
আমাদের কাছে কাপড় তো বেশি থাকে না আপু, বুঝতে পারলেন? সর্বোচ্চ চার দিন পাই।
স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। কনফার্ম করে আপনারা কিন্তু ডেলিভারি চার্জটা পাঠালেই কনফার্ম হয়ে যাবে পুরাটা জুড়ে।
এই যে দেখেন, এটা গোল্ডেন কালার, পুরোটা অল ওভার কাজ করে, পুরোটাই। আপনি যে যেটা দেখাবো এগুলো পুরোটাই অল ওভার কাজ করা। আর যেটা দাম ছিল এটা অল ওভার কাজ করা।
এই যেটা দেখেন জামছিলা, পুরাটা জুড়ে কাজ, মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলো মার্কেটে গেলে আপনাদের চারশো টাকা গজ কিনতে হবে।
সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই সুন্দর সুন্দর কালেকশনগুলো। শুধু স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। এত এত গর্জিয়াস কালেকশনগুলো আপনারা এত কম দামে পেয়ে যাচ্ছেন, তাই কেউ মিস করবেন না। সারা বাংলাদেশে কিন্তু হোম ডেলিভারি দেয় ভাইয়ারা এবং ডেলিভারি চার্জ হচ্ছে মাত্র একশো পঞ্চাশ টাকা। দামটা আবারও বলে দিচ্ছি, একশো তিরিশ টাকা পার গজে। যে লাস্ট কালারটা দেখেন অনেক সুন্দর। আচ্ছা, আরও আছে একটা, এই সবই থাকছে একশো তিরিশ টাকা পার গজ। বহর কিন্তু সাড়ে তিন হাত, তাই কেউ মিস করবেন না।
এগুলো আড়াই গজ নিলেই কামিজ।
আড়াই গজে জামা হয়ে যাবে। অনেক সুন্দর সুন্দর কালেকশন। এই যে বেশ কয়েকটা কালেকশন আরো রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন অনেক সুন্দর। দেখেন পুরাটা জুড়ে কাজ করা। এই ভিডিও থেকে আপনারা যেটাই নেবেন দাম থাকবে মাত্র একশো পঞ্চাশ টাকা, একশো তিরিশ টাকা পার গজ, একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। পাঠালে অর্ডারটা কনফার্ম হয়ে যাবে। কম দামে সেরা মানের কালেকশন পেয়ে যাচ্ছেন ভাইয়াদের এখানে। এত এত সুন্দর কালেকশন দেখেন, প্রত্যেকটা কালেকশনই কিন্তু খুবই ইউনিক এবং খুবই গর্জিয়াস। এটা হচ্ছে Shyama cloth store, railway Alamin super market, দোকান নম্বর সত্তর, Bogura. Phone number zero one seven three zero four seven seven five double six. আজকের ভিডিও এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।